অনেক
জি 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 বুঝতে পারছি। আমরা নবম দশম শ্রেণীর ধর্ম বইতে কি পড়ছি?
সিয়াসিত্তা নির্ভুল।
সিয়াসাত্তা 6টি নির্ভুল হাদিসে জানতে পারলাম, এবং কি এর মধ্যে 2টি হাদিস শবে বরাতের কথা উল্লেখ আছে। আমাদের সহিহ হাদিসের আলেমরা এই 2টি হাদিস দুর্বল এবং জাল বলে কেন? ও আহলে হাদিস আলেমরা বলবে কেন? পৃথিবীর মুহাদ্দিসগণ জাল বলে গেছে। জি জি জি, এই বইগুলোতে দিয়ে বাংলাদেশে শবে বরাত প্রতিষ্ঠা করার চেষ্টা করা হয়েছে। যতই চালাক কোনো কাজ হবে না ইনশাল্লাহ। কোনো মসজিদের জায়গায় কি বলেছে, এক পাশ যদি কবর থাকে এবং কবরের উপরে ছাদ দেওয়া থাকে, সে মসজিদে নামাজ পড়া যাবে কি?
এক পাশে যদি কবর থাকে,
এক পাশে করে মসজিদের জমিতে কবর থাকলেও মসজিদে সালাত হবে না, সে যে পাশেই হোক না কেন। কবর যদি মসজিদের পাশে হয়, জমিতে হয়, ওই মসজিদে সালাত হবে না, যে জায়গায় হোক। দুই, কবর যদি আগে হয় মসজিদ ভাঙতে হবে, আর যদি মসজিদ যদি আগে হয় কবর যদি পরে হয় তাহলে কবর তুলে ফেলে দিতে হবে। সমাধান এটাই। মসজিদের জমিতে যদি কবর না হয় তাহলে মাঝখান দিয়ে ওয়াল দিতে হবে। কথা ক্লিয়ার? এর ঝামেলা না এটাতে। শিরিক কি কি খোলাসা করলে ভালো হয়। এতগুলো উদাহরণ দিলাম তাও বলছেন আবার শিরিক কি কি।
এগুলো পুরাতন প্রশ্ন সব।
কি মাজারে গিয়ে মানত করে, মসজিদে এসে নামাজও পড়ে, আবার বলে বড় পীর ভণ্ড নাকি? কিছু আছে হক্কানি,
সব পীর ভণ্ড না, কিছু আছে হক্কানি পীর।
মানে কিছু হক্কানি পীরও আছে, তাই না? হক্কানি পীর বলেই তো আপনাকে শেষ করে দিয়েছে, আপনার স্ত্রীকে শেষ করেছে, নাউজুবিল্লাহ। হ্যাঁ, হক্কানি পীরের পরিচয় দিয়ে দেশটাকে শেষ করে ফেলেছে। হক্কানি পীর কে? তোবা তোবা, নাউজুবিল্লাহ। হ্যাঁ, খুব সুন্দর কথা। গিরিব দেবীর মূর্তি কোথায় সাজাইছে, কে পূজা করবে তার হিসাব নাই। মুশরিকরাই পূজা করে ওখানে, কোনো মুসলমান পূজা করতে যাবে ওই জায়গাতে? ওইটা নিয়ে আপনার ভাবনা। বাংলাদেশের লাখ লাখ মুসলিম গোটা দেশ থেকে পীর সাহেবের দরগায় গিয়ে পীরকে সেজদা করছে, এখানে ইমান যায় না? বলেন, বাংলাদেশের কয়জন মুসলমান সুপ্রিম কোর্টে বসানো গ্রিক দেবী মূর্তির পূজা করতে যাবে? বলেন দেখি কয়জন যাবে? ওইটা নিয়ে হুজুরের মাথা ব্যথা কেন?
ওই হুজুরই আবার বাপের কবরটাকে সাজায় রাখছে, লাখো মুরিদ সেখানে সেজদা করছে, দান করছে, ওই জায়গায় লজ্জা লাগে না? এই সমস্ত ফালতু আলোচনা কোনো প্রয়োজন নাই। আমরা যেমন গ্রিক দেবী মূর্তির অপসারণ যেমন দ্রুত চাই, বাংলাদেশের সমস্ত মাজার পূজা, কবর পূজার উচ্ছাদন চাই। কথা পরিষ্কার। বরং গ্রিক দেবের মূর্তির চেয়ে বাংলাদেশের প্রত্যেকটি মাজার 24 ঘন্টার মধ্যে ভেঙে ফেলা ওয়াজিব ফরজ হয়ে গেছে একবারে। ওই আগে মাজারগুলো ভাঙতে হবে। কোন দিন শেখ হাসিনা বলে দিবে যে যদি এটা ভাঙা ফরজ হয় তা আপনার বাপের মাজার ভাঙা ফরজ না? তখন উত্তর কি হবে? খালি শহীদ মিনারের মধ্যে কথা বলবেন, অমুক মূর্তির বিরুদ্ধে কথা বলবেন, মূর্তি পূজা নাকি হারাম আর কবর পূজা ওটা ফরজ। হ্যাঁ, ফাজলামি করার জায়গা পাওয়া যায় না একটা। আশ্চর্য। আরে তারা এরা মূর্তি না দিয়ে ভাস্কর্য নাম দিছে, তা তো জায়েজ করার একটা পথ বের করেছে। এই ইবলিস গুলো জায়েজ করার পথ বের করেছে। এরা হলো ইবলিস শয়তানের উপদেষ্টা সবগুলো। ভাস্কর্য মানেই মূর্তি, মূর্তি মানেই ভাস্কর্য। ওরা বলেছে যে এটা মূর্তি না ভাস্কর্য। বেটা তোরা বাংলা একাডেমির অভিধানে লিখে রাখছো কেন তাহলে? হ্যাঁ, গোপন রাখবে তোমরা?